একবার যেন দেখা যায় আমার মরণের কালে, ও বন্ধু একবার যেন দেখা যায় আমার মরণের কালে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধু রে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো বন্ধু রে পাইলে। কইও কবর বন্ধু আর কাছে, রাই মরিল প্রেম আগুনে। কইও কবর বন্ধু আর কাছে, রাই মরিল প্রেম আগুনে। এগো যাহার মরা সে যেন বুকে লয় টেনে, তোমরা কইও বুঝাইয়া গো বন্ধু রে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো বন্ধু রে পাইলে। আমি বন্ধুর প্রেমেরই মরা, নাগারিও বন্ধুরে তারা। আমি বন্ধুর প্রেমেরই মরা, নাগারিও বন্ধুরে তারা। এগো প্রেমের মরা ময়রা আছে কদম গাছ তলে, এগো প্রেমের মরা ময়রা আছে কদম গাছ তলে। তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে, তোমরা কইও বুঝাইয়া গো বন্ধুরে পাইলে। বুকের বাদন দিও কুলিয়া, শেষ দেখা বন্ধুরে দেখাইয়া। বুকের বাদন দিও কুলিয়া, শেষ দেখা বন্ধুরে দেখাইয়া। কাঙ্গাল ফারুক রে বাসাইয়া দিও যমুনার জলে, কাঙ্গাল ফারুক রে বাসাইয়া দিও যমুনার জলে। তোমরা কইও যাইয়া গো বন্ধুরে পাইলে, তোমরা কইও যাইয়া গো বন্ধুরে পাইলে।